আসসালামু আলাইকুম। আমরা আজ leap year বা অধিবর্ষ নির্ণয়ের যে সি প্রোগ্রামটা সেটার ব্যবহারিকটা দেখে নেব। সেজন্য আমার স্ক্রিনের উপরের দিকে বাম পাশে দেখো সি কোডিং নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটায় আমরা প্রবেশ করব। ওকে, তো অ্যাপসটায় আমরা প্রবেশ করলাম, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা কোডিং সি নামে। তো আমাদের এখানে যা কিছু থাকবে সেগুলো আমরা ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে নেব। ওকে, তাহলে আমার প্রত্যেকটা প্রোগ্রামের শুরুতে যেটা লিখতে হবে সেটা হচ্ছে ইনক্লুড, তারপরে অ্যাঙ্গুলার ব্র্যাকেটের ভিতরে এসটিডিআইও ডট এইচ। আমাদের এই প্রোগ্রামের বেসিকটা কিন্তু আমরা এর আগের ক্লাসে দিয়ে আসছি, তো ওই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নিবা। এরপরে ইন্ট মেইন, মেইন ফাংশনে যেতে হবে। ওকে, মেইন ফাংশনে গেলাম। মেইন ফাংশনে যেয়ে আমাকে অবশ্যই মেইন ফাংশনটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। এরপরে মেইন ফাংশনের যত কাজ সব সেকেন্ড ব্র্যাকেটে করতে হবে। তাই আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিলাম। নিয়ে এখানে যেহেতু আমরা যে কোনো একটা ইয়ার নিয়ে টেস্ট করবো যে সেটা leap year কিনা, তাহলে আমরা ইয়ারটা সবসময় কিন্তু পূর্ণ সংখ্যার হয়, তাই আমরা হচ্ছে ইন্ট নামে একটা ভেরিয়েবল নিয়ে নিলাম, ইন্ট ওয়াই, ওয়াই নামে একটা ভেরিয়েবল এখানে আমরা ডিক্লেয়ার করে দিলাম। ওকে, এরপরে আমাদের হচ্ছে এইটা ইয়ারটা নিতে হবে হচ্ছে কিবোর্ড থেকে, সেজন্য আমরা লিখলাম এন্টার ইয়ার। ওকে, দেন এটা কিবোর্ড থেকে নেওয়ার জন্য আমাদের একটা স্ক্যানএফ ফাংশন ইউজ করতে হবে। তো আমরা স্ক্যানএফ ফাংশন নিলাম, নিয়ে এখানে আমরা দেব হচ্ছে পার্সেন্টেজ ডি, কারণ হচ্ছে আমার ইয়ারটা ইন্টিজার টাইপের। ওকে, পার্সেন্টেজ ডি লিখলাম, লিখে আমি ডাবল কোটেশন ক্লোজ করে আমি চলে গেলাম হচ্ছে একটা কমা দিলাম, দিয়ে এখানে একটা অ্যাম্পারসেন্ট ওয়াই, অর্থাৎ আমার ওয়াইয়ের ঘরে ইয়ারের মানটা দিয়ে দিতে হবে। ওকে, তাহলে আমার কিবোর্ড থেকে নেওয়া শেষ। এবার আমার যে কাজ সেটা হচ্ছে কন্ডিশন চেক করতে হবে। তো কন্ডিশন কি আমরা জানি, আমরা হচ্ছে ইফ কন্ডিশনের ভিতরে আমরা তাহলে আমাদের যে leap year হওয়ার যে প্রথম কন্ডিশন সেটা হচ্ছে ইয়ারকে যদি চারশো চারশো দিয়ে ভাগ করলে শূন্য হয়, তাহলে আমরা সেই ইয়ারটা নিলাম, নিয়ে তাকে পার্সেন্টেজ দেওয়া মানে হচ্ছে ভাগশেষ বের করা। ওকে, তাহলে কত দিয়ে ভাগ করব? চারশো দিয়ে। এটা করার পরে যদি আমার এর মানটা শূন্য আসে, ডাবল ইকুয়াল দিতে হয় প্রোগ্রামে, তাহলে আমরা একবারে বলে দেবো যে এইটা যদি শূন্য হয় তাহলে অবশ্যই এটা leap year হবে। তাহলে আমরা প্রিন্ট করে দেব যে leap year. ওকে, যদি না হয় তাহলে আমাদের দ্বিতীয় কন্ডিশন, সেখানে আমাদের লিখতে হবে হচ্ছে এলস if. ওকে, প্রথমটা সবসময় আমাদের if condition, এরপরে যতগুলো কন্ডিশন থাকবে সব এলস if কন্ডিশনের ভিতরে চেক করতে হবে। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে আমাদের ইয়ারকে চার দিয়ে ভাগ করব, ভাগশেষ শূন্য হবে।
ওকে, তাহলে ভাগশেষ কত লিখলাম? শূন্য। এবং একই সাথে আরেকটা কন্ডিশন মানা লাগবে, সেটা হচ্ছে কি, এটাও মানা লাগবে, এবং এটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড, দুইটা অ্যাম্পারসেন্ড দিলে, এবং ইয়ারকে যদি আমি একশো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে না, তাহলে not equal zero.
ওকে, এই কন্ডিশনটাও যদি মানে
তাহলে আমরা বলবো এটা leap year. তাহলে leap year হওয়ার দুটো কন্ডিশন হচ্ছে চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, অথবা চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, এবং
একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ তাহলে এই কন্ডিশন
শূন্য হবে না। মানলেও আমরা এখানে লিখব leap year. ওকে,
যদি এই দুইটা কন্ডিশনের একটা কন্ডিশন
না মানে তাহলে আমরা বলবো leap year না। এই জন্য আমরা কি লিখলাম? এলস। এলস মানে
কোনো কন্ডিশনই না, সবসময় এই ইফ এলসের শেষ লাইনটা শেষে আমাদের এলস দিতে হবে। ওই কন্ডিশন না মানলে আর কিছু চেক করার দরকার নাই, আমরা একবারে লিখে দেবো যে তাহলে not leap year.
ওকে
তাহলে আমাদের প্রোগ্রামটা শেষ। আমরা এখন এখানে একটা রিটার্ন জিরো লিখে
দেব রিটার্ন জিরো
ক্লোজ করলাম।
এরপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেব,
ডাবল তাহলে আমার প্রোগ্রাম শেষ। এখন আমি কি করবো?
রান করবো। এই জন্য আমার স্ক্রিনের উপরের দিকে দেখো ডান দিকে রান বাটন লেখা আছে, আমি সেখানে ই করলাম। করার পরে এখানে আসছে যে এন্টার ইয়ার। তাহলে আমি যে কোনো একটা ইয়ার, আমাদের এখন কত দুই হাজার পঁচিশ সাল, আমরা দুই হাজার পঁচিশ এখানে ইনপুট দিয়ে দেখলাম, না এটা leap year না, আমরা জানি যে দুই হাজার পঁচিশ কিন্তু leap year ছিল না, কিন্তু দুই হাজার চব্বিশ leap year ছিল আমরা জানি। তাহলে দুই হাজার চব্বিশ ইনপুট দিয়ে দেখলাম, দেখো এটা leap year দেখাচ্ছে। একই সাথে যদি আমরা দুই হাজার সাল দেখাই তাও এটা কিন্তু আমার leap year দেখাচ্ছে। ওকে, ধন্যবাদ। অবশ্যই এই প্রোগ্রাম যখন তোমরা দেখছো, যদি এর আগের প্রোগ্রামটা অর্থাৎ leap year যে প্রোগ্রাম এর বেসিকটা যদি না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখে নিবা। ধন্যবাদ সবাইকে।